Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো আজকে একটা সিরিজ আপনাদেরকে রেকমেন্ড করবো, সেই সিরিজটার নাম হচ্ছে mad Unicorn বলে। এটা কিন্তু কোরিয়ান, জাপানিজ এরকম কোনো সিরিজ নয়, এটা বেসিক্যালি থাইল্যান্ডের একটা সিরিজ, থাই সিরিজ। তো থাইল্যান্ডের ফিল্ম আমি অনেক দেখেছি, বাট থাই সিরিজ আমি দেখেছি বলে আমার এখন মনে পড়ছে না এক্স্যাক্টলি, হয়তো দেখে দেখে থাকতে পারি। আচ্ছা বলে রাখি, এটা কিন্তু হিন্দি ডাবিং অ্যাভেলেবেল নেই, ইংলিশ ডাবিংয়ে পেয়ে যাবেন। এক তো থাই অরিজিনাল ল্যাঙ্গুয়েজে উইথ ইংলিশ সাবটাইটেলস আছে, আর এছাড়া আপনারা ইংলিশ ডাবিংয়ে পেয়ে যাবেন। নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, সাতটা এপিসোড রয়েছে এবং প্রত্যেকটা এপিসোডই প্রায় প্রায় এক ঘন্টার মতো করে। তো সাত ঘন্টা আপনাকে টোটাল দিতে হবে এই সিরিজটা দেখার জন্য, এবং ইংলিশ ডাবিংয়ে আছে আর কি, এবং ইংলিশ ডাবিংটা ডেফিনেটলি ভালো। আর হিন্দিতে আসেনি, বাট আমার মনে হয় যদি নেটফ্লিক্স এটাকে হিন্দিতে ডাব করায় তাহলে আমার মনে হয় প্রচুর মানুষে দেখতে চলেছে, because এটা কিন্তু একদমই পুরোপুরি একটা মশালা কন্টেন্ট, বাট মানে সাবজেক্টটা খুব মানে খুব ইউনিক, ঠিক আছে? সাবজেক্টটা খুব ইউনিক, ট্রিটমেন্টটা প্রচণ্ড স্টাইলাইজড এবং ট্রিটমেন্টের মধ্যে একটা কমার্শিয়াল মোড়ক আছে, যে কারণে ইন্ডিয়ান অডিয়েন্সের কাছে খুব ফ্যামিলিয়ার। মানে দেখবেন অনেক কোরিয়ান সিরিজ হয়, অনেক কোরিয়ান সিনেমা হয়, বা স্প্যানিশ অনেক কাজ হয়, বা ইন্টারন্যাশনাল অনেক কাজ হয়, যার ট্রিটমেন্টটাই এরকম হয় যেটা ইন্ডিয়ান মাসালার সাথে খুব মানে সিমিলার হয় আর কি। ইন্ডিয়ান মাসালা মানে কি, সব রকমের এলিমেন্টস থাকবে, কমেডি থাকবে, ইমোশন থাকবে, রোম্যান্স থাকবে, সব কিছু থাকবে, টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে, একটা থ্রিলার এলিমেন্টও থাকবে। তো সেই ট্রিটমেন্টটা কিন্তু এই ম্যাড ইউনিকর্নের ক্ষেত্রে রয়েছে আর কি। এখানে বেসিক্যালি আমরা গল্প দেখতে পাচ্ছি যে একটা ছেলে, সে স্যান্ড মাইনে কাজ করতো, খুবই গরিব গ্রামের একটা ছেলে, এবং একটা কারণের জন্যই আর কি ওকে বাড়ি থেকে দূরে আসতে হয়েছে, ওর উপর প্রচুর দেনা আছে, তো ওই স্যান্ড মাইনে কাজ করছে। সেখান থেকে ওর নিজের Business স্টার্ট করবে ভাবে, এবং ওর একটা মাথায় আইডিয়া আসে, সেই আইডিয়াটার উপর কাজ করতে শুরু করে এবং তারপরে কি কি হয় সেটা নিয়ে আর কি গল্পটা। যখন আপনারা এই সিরিজটা দেখবেন, সুরিয়ার যে ছবিটা এলো সুরারাই পোট্রু, ওটার কথা আপনার বারবার মনে পড়বে যে ওদের গ্রামের একটা প্রবলেম, ঠিক আছে, তারপরে ও মানে এক জায়গায় চাকরি করতো, সেটা ছেড়ে দিচ্ছে, Business শুরু করছে, সেখানে কি কি চ্যালেঞ্জেস ফেস করছে, যারা অলরেডি ওইখানকার ওই ইন্ডাস্ট্রির বড় লিডার্স তারা ওকে চাপবার চেষ্টা করছে। তো সেই এলিমেন্টসগুলো এখানে সব রয়েছে। এখানে ডেফিনেটলি এটা একটা সিরিজ আকারে, তাই জন্য আরও ডিটেলে গিয়ে দেখানো হয়েছে। এবং যে যে ট্রিটমেন্টটা এতটা স্টাইলাইজড, এতটা ইম্প্যাক্টফুল, দেখে আপনার মজা লাগবে। এবং শেষের দিকে এত টুইস্ট অ্যান্ড টার্নস আছে না, আপনি প্রেডিক্টই করতে পারবেন না কোন দিকে যাচ্ছে। এবং যেভাবে পুরো জিনিসটাকে শ্যুট করেছে না, আপনার মনে হবে যে ভাই কোনো একটা অ্যাকশন ওরিয়েন্টেড কন্টেন্ট দেখছি, হচ্ছে Business নিয়ে কথাবার্তা, কিন্তু পুরো জিনিসটা ট্রিটমেন্টটা প্রচণ্ড প্রচণ্ড স্টাইলাইজড আর কি। তো সেই জিনিসটা ডেফিনেটলি আপনাদের অ্যাটেনশন হোল্ড করে থাকবে। এছাড়া কমেডি রয়েছে, ব্যালেন্সড ওয়েতে রয়েছে, সেটা বেশ ভালো লাগে। রোম্যান্স রয়েছে, হিরোইন রয়েছে, ভিলেন কিন্তু বেশ পাওয়ারফুল। ভিলেনের ক্যারেক্টারটা আমি বলছি না সেটা ব্যাপারে, সে কিন্তু বেশ পাওয়ারফুল এবং হিরো ভিলেনের মধ্যে যে টাসেলটা সেটা কিন্তু যথেষ্ট ইম্প্যাক্টফুলি ওয়ার্ক করে। তো সব আর কি একটা মশালা ছবিতে যা যা মানে এলিমেন্টস থাকে সবই আর কি চেকবক্স আর কি টিক করছে, তো খুবই ভালো। এবং যে Business জিনিসটাকে দেখায়, সেই আইডিয়াটা, সেটা কিভাবে কোম্পানিজগুলো এক্সিকিউট করে, ঠিক আছে, আমি ডিটেলে যাচ্ছি না আর কি, কুরিয়ার সার্ভিস নিয়ে বেসিক্যালি পুরো জিনিসটা, তো সেটা এত সুন্দর করে দেখিয়েছে, আপনি ভাববেন যে আচ্ছা এটা এরকমভাবে হয়, মানে এটার ব্যাপারে আমার তো আইডিয়া ছিল না, হয়তো আমাদের সামনেই হয়, আমরা হয়তো কোনোবার পাঠিয়েওছি, কিন্তু সেটা যে এইভাবে এক্স্যাক্টলি এক্সিকিউট হয় সেটা ব্যাপারে আমাদের আইডিয়া ছিল না। তো খুব ইন্টারেস্টিং ব্যাপারটা আর কি, আমার পুরো সিরিজটা খুবই ভালো লেগেছে। এবং লাস্টের দিকের এপিসোডগুলোতে গিয়ে যেভাবে পুরো ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে যায়, তো খুবই ভালো। আমি জানি না এটা সিজন টু আসবে কিনা, হাইলি রেকমেন্ড করবো প্রত্যেককে যে এই mad Unicorn বলে সিরিজটা কিন্তু অবশ্যই চেক আউট করে দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কিছু ভালো কন্টেন্ট কনজিউম করতে চান, অথচ সেটা খুব ইন্টারেস্টিং হবে, আপনাকে অ্যাটেনশন হোল্ড করে রাখবে, আপনাকে এন্টারটেন করবে, এরকম যদি কন্টেন্ট আপনি খুঁজছেন এবং একটা মানে মানে দারুণ একটা কন্টেন্ট খুঁজছেন, তাহলে কিন্তু mad Unicorn অবশ্যই দেখুন, ঠিক আছে। হ্যাঁ, ডেফিনেটলি হিন্দি ডাবিং অ্যাভেলেবেল নেই, তাই জন্য সেটা একটা অনেকের জন্য প্রবলেম হবে। অনেকে কমেন্ট করে এরকম যে হিন্দি ডাবিং অ্যাভেলেবেল আছে, আমি সেটা আগেই বলে দিলাম। বাট ইংলিশটাও না, যেহেতু এটা ডাব কন্টেন্ট, তো এক্স্যাক্টলি তো হলিউডের কাজ নয়, তাই জন্য ইংলিশটা কিন্তু অতটা কমপ্লিকেটেড নয়, সিম্পল ইংলিশেই কথা বলছে, তো ফলো করতে আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে বলে আর কি দর্শকের আর কি। এবার তো আপনারা চেক আউট করে দেখুন। আর দেখুন হিন্দি ডাবিং তো অ্যাভেলেবেল নেই, সেটা তো আর কিছু করার নেই, সেটা আমাদের হাতে নেই। সেটাই বলা ছিল। আপনারা যদি কেউ দেখেছেন mad Unicorn, আপনাদের কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.